প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সিরাজগঞ্জ বাসীদের পছন্দের এক অপারেটর এস.আই এন্টারপ্রাইজের নতুন একটি আপডেট নিয়ে আসলাম। দেশের চলমান পরিস্থিতির মাঝেও এস.আই এন্টারপ্রাইজের বহরে যুক্ত হলো 4 unit brand new Hino 1J non AC bus. এই ব্র্যান্ড নিউ হিনো বাসগুলো দিয়ে দেশের দীর্ঘতম রুট চালু হতে যাচ্ছে আবারও এস.আই এন্টারপ্রাইজের হাত ধরে। বলা চলে নিজের রেকর্ড নিজেই ভাঙলো আবার। তাদের পূর্বে সবচেয়ে লং রুট ছিল দিনাজপুর থেকে কক্সবাজার পর্যন্ত, সেই রেকর্ড আবার ভাঙলো তারাই। এই ব্র্যান্ড নিউ হিনো বাসগুলো দিয়ে তারা তাদের নতুন দুটি রুট চালু করবে, যার মধ্যে জয়পুরহাটবাসীর জন্য রয়েছে সুখবর। জয়পুরহাট থেকে ঢাকা, চট্টগ্রাম হয়ে সরাসরি কক্সবাজার পর্যন্ত একটি রুট চালু করা হবে। এছাড়াও বাংলাদেশের সবচেয়ে বড় রুট পঞ্চগড় থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম ও কক্সবাজার পর্যন্ত চালু করা হবে এই নতুন বাসগুলো দিয়ে। এস.আই এন্টারপ্রাইজের এই বাসগুলোর বডি তৈরি করা হয়েছে গাবতলী আর্টস গ্যারেজ থেকে। যাত্রীদের আরামদায়ক ভ্রমণের কথা মাথায় রেখে এবারের সিটগুলোতে রেক্সিনের পরিবর্তে ফেব্রিক ব্যবহার করা হয়েছে। বাস চারটি সিরিয়াল নম্বর 157040, 157041, 157042, 157043। ঈদের আগে বাসগুলো রাস্তায় নামার কথা ছিল, তবে চলমান পরিস্থিতিতে সেটা সম্ভব হচ্ছে না। তবে চলমান পরিস্থিতিতে সেটা সম্ভব না হলেও সবকিছু স্বাভাবিক হলেই রাস্তায় নামবে তাদের এই নতুন বাসগুলো। নতুন রোড দুটি উদ্বোধন হওয়া মাত্রই ভাড়া ও সময়সূচি জানিয়ে দেওয়া হবে। বাসগুলো এখন বর্তমানে সিরাজগঞ্জে রয়েছে, অপেক্ষা শুধু গণপরিবহন চালুর ঘোষণা। কার কার ইচ্ছা আছে এই লং রুটের বাসগুলোর ট্যুর দেওয়ার, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী নতুন ভিডিওর আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। শুভকামনা রইল এস.আই এন্টারপ্রাইজের নতুন রুটের বাসগুলোর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।